নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে বলবো, দেখুন ঘরে আপনারা পুজো তো অবশ্যই করেন। এই ঘরে পুজো করার সময় যদি আপনাদের ঠিক এরকম হয়, কারণ বহু মানুষেরই এরকম হয়, প্রতিদিন হয় না হলেও অন্তত মাসে একবার দুবার হয়। যদি এরকম পুজো করার সময় এরকম ঠিক হয়, আমি ঠিক বলে দিচ্ছি, তাহলে আপনারা কি করবেন, যেটা করলে কিন্তু মা লক্ষ্মী আপনার একদম আপনার উপরে আশীর্বাদ তার সবসময় থাকবে, মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার কাছে সবসময় থাকবে। কি করবেন আমি অবশ্যই বলে দেবো, তার জন্য বলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করলে আপনারা পাশে থাকুন, আপনারা কিন্তু আমার ভিডিও থেকে অনেক অনেক উপকার পাবেন, যেখান থেকে আপনারা ভবিষ্যৎ এবং এগিয়ে যাওয়ার পথে কিন্তু সাফল্য কিন্তু আমার ভিডিও থেকে অবশ্যই পাবেন। যদি সমস্যা থেকে অবশ্যই একবার যোগাযোগ করে নিন, দ্বিতীয়বার আপনাকে আসতে হবে না। সঠিক গাইডলাইন যদি কেউ একবার দিতে পারে, দেখুন বহু রেমেডির প্রয়োজন হয় না, গাইডলাইন হচ্ছে বড় কথা। সবসময় পাথর রেমেডি দিয়েই যে আমাদের সমাধান হবে তা না। আপনাকে যদি রাস্তাটা একবার বলে দিই আপনার জন্য এই রাস্তাটা সঠিক, আপনি ভুল রাস্তায় চলছেন, তাহলে কিন্তু আপনি সঠিক রাস্তায় চলতে পারবেন। একজন জ্যোতিষী যেরকম সঠিক রাস্তা দেখাতে পারে, একজন ডাক্তার সেরকম সুস্থ করতে পারে, যেটা যার কাজ। অবশ্যই আমি বলি আপনারা প্রত্যেকে একবার করে আসুন, দ্বিতীয়বার আপনাকে আর কখনোই আসতে হবে না। যাই হোক, এবার কাজের কথায় আসছি। কাজটা হচ্ছে, যদি আপনারা ঘরে পুজো দিচ্ছেন, সেটা মন্দিরে কথা আমি বলছি না, আমি বলছি আপনার ঘরে যদি আপনি পুজো দিচ্ছেন, মন্দিরে হলেও হবে, পুজো দিচ্ছেন, পুজো দেওয়ার সময় ঠাকুরকে তো নিশ্চয়ই আপনারা ফুল অর্পণ করছেন, ফুল দিচ্ছেন, ঠাকুরের পায়ে দিচ্ছেন বা পরাচ্ছেন বা ঘটে দিচ্ছেন, এরকম হচ্ছে। এরকম যদি হয় ফুল আপনার কাছে এসে পড়ছে বা ফুলটা দিচ্ছেন পড়ে যাচ্ছে, তাহলে সেই ফুলটা নেবেন, তুলে নেবেন, একদম নমস্কার করে তুলে নিয়ে আপনি কি করবেন, আপনার ঘরের ভেতরে, আউটসাইডে না, যেই ফুলটা ঠাকুরকে দিতে গিয়ে পড়ে যাচ্ছে, বারেবার পড়ে গেছে, সেই ফুলটাকে নিয়ে আপনি প্রথম যে ফুলটা দিচ্ছেন, ধরেন পড়ে গেল ঠাকুরের কাছ থেকে, সেই ফুলটা নিয়ে আপনি আপনার দরজার উপরে সেলুটেপ দিয়ে, একটা সাদা সেলুটেপ দিয়ে দরজার উপরে ওই ফুলটাকে আপনি আটকে রাখুন। দেখুন আপনার ঘরে কিন্তু মা লক্ষ্মী সুখ শান্তি দেবে, মা লক্ষ্মী অর্থ দেবে, মা লক্ষ্মী আপনাকে আপনার প্রতি আশীর্বাদ সবসময় থাকবে, মা লক্ষ্মী কিন্তু আপনার প্রতি চঞ্চলা হবে না, আপনি কিন্তু সুখে থাকতে পারবেন, শান্তিতে থাকতে পারবেন, আপনার আশা পূরণ হবে, মানে আপনার যে স্বপ্ন সেই স্বপ্ন কিন্তু পূরণ হবে। যদি আপনি ঘরের ঠিক মেন দরজা দিয়ে যখন আপনি বেরোন, ঠিক ওই উপরে যদি আপনি সেলুটেপ দিয়ে শুধু লাগিয়ে দেন, যেই ফুলটা ঠাকুরকে অর্পণ করেছেন সেই ফুলটাকে কিন্তু আমি বলছি না ঠাকুরের পায়ের থেকে একটা ফুল নিয়ে আসুন সেটা লাগিয়ে দিন, সেটা না, যেই ফুলটা ঠাকুরকে দিয়েছেন পরে পড়ে গেছে, যেই ফুলটা পড়বে সেই ফুলটাই আপনি নিয়ে আপনার দরজার উপরে শুধু লাগিয়ে দিন আপনার ঘরের ভেতরে। দেখুন আমি যে কথাগুলো বললাম, মা লক্ষ্মী আপনার উপরে চিরস্থায়ী কিন্তু বসবাস করবে। আপনার উপরে কিন্তু মা লক্ষ্মীর স্থায়িত্বভাবে কিন্তু মা লক্ষ্মী আপনার কাছে থাকবে, যদি এইভাবে আপনি এটাকে সেলোটেপ দিয়ে দরজার উপর লাগাতে পারেন। করে দেখুন, অনেকের ফুল এরকম পড়ে যায়, কিন্তু আপনারা উপায়টি জানেন না বলে করতে পারেন না, কিন্তু উপায়টি জেনে নিয়েছেন যখন, পড়ে গেলে এবার ঠিক এরকমভাবেই করুন। দেখুন মা লক্ষ্মীকে কিন্তু আপনি ধরে রাখতে পারবেন, মা লক্ষ্মী আপনার ঘরে আসবে এবং ধরেও কিন্তু আপনি রাখতে পারবেন। ঠিক আছে, ভালো থাকুন, সকলকে ভালো রাখুন।